একের পর এক চুরির ঘটনা ঘটে চলেছে উদয়পুর শহরে। ঘটনার বিবরণে জানা যায়, গোমতী জেলার উদয়পুর মহকুমার অন্তর্গত রাধাকিশোরপুর থানাধীন পূর্ব গোকুলপুর এলাকার অনাদি চৌধুরী নামে ব্যক্তির বাড়ি থেকে প্রায় 90,000 টাকা সহ 6 ভরি স্বর্ণ, 3 ভরি রূপা অলংকার দিন দুপুরে চুরি করে নিয়ে যায় কে বা কাহারা। পরিবারের লোকজন কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। কাজের থেকে ফিরে এসে অনাদি চৌধুরীর স্ত্রী নন্দিতা দে চৌধুরী দেখতে পায় ঘরের দুইটি জানালার গ্রিল ভাঙা ও আলমারি, জামা কাপড়গুলি লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি শুরু করলে চারদিকের লোকজন ছোটাছুটি করে আসে এবং সঙ্গে সঙ্গেই এলাকার মানুষজন এসে দেখতে পায়, সুটকেস ও আলমারি থেকে দেখতে পায় তারা 80,000 টাকা ও 6 ভরি স্বর্ণালঙ্কার, 3 ভরি রূপার অলংকার চোরের দল চুরি করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। রাধাকিশোরপুর থানার পুলিশ আসে ঘটনাস্থলে। দিন দুপুরে এই চুরির ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকা আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু প্রশ্ন উঠছে, একের পর এক যেভাবে উদয়পুরে চুরির ঘটনা ঘটে চলেছে, তাতে করে উদয়পুরে ডিআইবি গোয়েন্দাদের রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে পড়তে হচ্ছে। মাসের পর মাস সরকারিভাবে মোটা অঙ্কের বেতন গুনছে সকলে, তারপরেও চুরির ঘটনা রোধ করার জন্য কোনো ধরনের আগাম গোপন খবর দিতে পারছে না জেলার পুলিশ সুপারকে। এ নিয়ে গোয়েন্দাদের ভূমিকা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে উদয়পুর মহকুমা জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
ঘটনাটা হয়েছে কি, আমি তো সকাল থেকে টিউশনি করে 9টার সময় আইছি। আইয়া সেরা ছেলে বিবেকানন্দ স্কুলে পড়ে, ছেলেরে খাওয়াইছি, আমিও খাইছি। খাইয়া সেরা স্বামী গেছে গা কাজে, বালুর কাজে গেছে গা। বাড়ির ভিতরে কেউই আসিল না, আমরা ছেলে আর আমি আসিলাম। খাইয়া টাইয়া সেরা ঘরে তালা দিয়া সেরা সব দরজা জানলা বাড়ি দিয়া তালা দিয়া সেরা গেটে তালা দিয়া সেরা হেরে আমার ছেলের স্কুলে পাঠাইছি, আমি টিউশনিত গেছি। টিউশনিত গিয়া সেরা দুইটা ব্যাচ পড়াইছি, পড়াইয়া সেরা বাড়িতে আইছি, গেটে তালা খুলছি, ঘরের দরজার তালা খুলছি, খুললা সেরেই দেখি এরকম চুরি হইছে ঘরের ভিতরে। সব জিনিসপত্র লন্ড ফন্ড, টাকা পয়সা যা আছে কোনো কিচ্ছুই নাই। টিফিন বক্স খুললা স্বর্ণটিও নিছে, লকার খুললা নিছে, বাক্স খুলছে, মুটকি ভাঙছে। এরপরে আমার দেওর একটা আসিল, রাস্তা দিয়ে যাইতাছে, হেরে ডাক দিয়ে আইনা, আমি ঘরেও ঢুকছি না, হেরে ডাক দিয়ে আইনা, আমি কই, "ভাই, আমার ঘরটার ভিতরে যাইয়া দেখো, সব চুরি কইরা জানলা দরজা ভাঙ্গিয়া যাইয়া দেখো গা, সামনের তালা সামনেই রইছে, পিছে দিয়া জানলা ইতান করছে, রটমট ভাঙ্গিয়া ঢুকছে, ঢুকিয়া সেটা দরজা ভাঙ্গিয়া এই কাণ্ড কীর্তি করছে। টাকা আসিল 80,000 টাকার মতো, আর গয়না আসিল 6 ভরির মতো।
আচ্ছা, এটা কোন জায়গা?
পূর্ব গোকুলপুর।
আপনার নাম?
নন্দিতা দে চৌধুরী।
হাজবেন্ডের নাম?
অনাদি রঞ্জন চৌধুরী।